প্রিয় দর্শকবিন্দু, বাচ্চা না চাইলে মিলনের সর্বনিম্ন সংখ্যা কত হওয়া উচিত? বাচ্চা না চাইলে দাম্পত্য জীবনে মিলনের ক্ষেত্রে বিশেষ কিছু মাথায় রাখা জরুরি, কিন্তু মিলনের সংখ্যা কি এতই ভূমিকা রাখে? আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই পুরো ভিডিওটি দেখুন এবং আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না। এক নাম্বার হলো সমস্যার ভূমিকা। অনেকেই জানেন না পরিবার পরিকল্পনা, গর্ভধারণ প্রতিরোধ সঠিক পদ্ধতি বেছে নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। তবে একটি সাধারণ ভুল ধারণা হলো মিলনের সংখ্যা কমিয়ে দিলেই বাচ্চা না হওয়ার নিশ্চয়তা পাওয়া যায়, কিন্তু আসলে কি তাই? দুই নাম্বার হলো বাস্তব সত্য কথা। বাস্তবে বাচ্চা না চাইলে শুধুমাত্র মিলনের সংখ্যার উপর নির্ভর করা সঠিক নয়, কারণ প্রতিবার মিলনের সময় সুরক্ষিত পদ্ধতি ব্যবহার করা সবচেয়ে কার্যকর। উদাহরণস্বরূপ কন্ডম, জন্ম নিয়ন্ত্রণ পিল বা অন্যান্য গর্ভনিরোধক পদ্ধতি। এটি জানা জরুরি যে মাসিক চক্রের একটি নির্দিষ্ট সময়ে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে, তাই সঠিক তথ্য জেনে পরিকল্পনা করাই হলো সেরা উপায়। তিন নাম্বার হলো তথ্যভিত্তিক পরামর্শ। বিশেষজ্ঞদের মতে যদি আপনি গর্ভধারণ এড়াতে চান তবে সুরক্ষিত পদ্ধতি ব্যবহার করা বাধ্যতামূলক। শুধুমাত্র সংখ্যার উপর নির্ভর করলে অপ্রত্যাশিত পরিস্থিতি হতে পারে। সুস্থ দাম্পত্য জীবন এবং পরিকল্পিত পরিবার গঠনে সঠিক জ্ঞান ও পদ্ধতি ব্যবহার করুন। আপনারা কি জানেন সঠিক সুরক্ষিত পদ্ধতির ব্যবহার নিয়ে আরও কিছু তথ্য? কমেন্টে জানান। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।